আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। মহা সতর্ক সংকেত, এবার তৈরি হচ্ছে জোড়া ঘূর্ণিঝড়। একটি আরব সাগরে এবং বঙ্গোপসাগরে যেটি তৈরি হচ্ছে তার নাম ঘূর্ণিঝড় মন্থা। ধারণা করা হচ্ছে ভারতের দক্ষিণ পূর্বাঞ্চলে সবথেকে বেশি আঘাত হানতে পারে, তবে বাংলার উপকূলেও এর প্রভাব পড়তে পারে। ফলে আবারও বৃষ্টির কবলে পড়তে চলেছে বাংলা। পঁচিশ অক্টোবরের মধ্যেই ঘূর্ণিঝড়টি পরিপূর্ণভাবে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চলের চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি জেলাগুলোতে কোথাও কোথাও মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ ষোলোই অক্টোবর বৃহস্পতিবার এবং আগামীকাল সতেরোই অক্টোবর শুক্রবার জানিয়ে দেব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম উপগ্রহ পূর্বাভাস মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ অক্টোবরের মধ্যেই পরিপূর্ণভাবে ঘূর্ণাবর্তটি তৈরি হয়ে যাবে এবং আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নেবে। এ সময় আমরা দেখতে পাবো ঘূর্ণিঝড়টির গতিবেগ থাকতে পারে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার। কোথাও কোথাও এর গতিবেগ কিছুটা কম থাকতে পারে এবং এর প্রভাবটা কিন্তু ভারতের দক্ষিণ পূর্বাঞ্চলে সব থেকে বেশি ফেলতে পারে এবং এর প্রভাব কিছুটা বাংলার উপরেও থাকার সম্ভাবনা রয়েছে। ফলে বাংলার কয়েকটি অঞ্চলে কিন্তু আবারও বৃষ্টিপাত হতে পারে এবং কয়েকটি অঞ্চলে ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হতে পারে। প্রিয় দর্শক, মেঘমালা পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি আজ রাতের মধ্যে বাংলার আকাশ একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপাত বা বৃষ্টি প্রবাহ নেই। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সতেরোই অক্টোবর সকালের দিকে আংশিক মেঘলা থাকতে পারে দুই এক জায়গায়। শুক্রবারে এদিকে ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, এদিকে চৌমুহনী, চঙ্গলনিয়া, বেলুনিয়া, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, নোয়াখালী অঞ্চলগুলোর দুই এক জায়গায় আংশিক মেঘলা, কোথাও কোথাও আংশিক বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু দিনের আবহাওয়া মোটামুটি পরিষ্কার, তবে বিকেলের দিকে দেখতে পাবো কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোতে এক দুই মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও সর্বোচ্চ আট দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু প্রিয় দর্শক দেখতে পাবো অন্য অন্য অঞ্চলের আকাশ একেবারে পরিষ্কার। এদিকে রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ একেবারে পরিষ্কার। তবে উপকূলবর্তী অঞ্চলে দুই এক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরার অঞ্চলগুলোও কিন্তু মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে কিন্তু দেখতে পাবো দুই এক জায়গায় আংশিক মেঘলা থাকতে পারে। আবার এদিকে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা রাতের দিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে দুই তিন মিলিমিটার আংশিক বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা অঞ্চলগুলোতে এক দুই মিলিমিটার আংশিক বৃষ্টিপাত হতে পারে। তবে কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাত বা ভারী মেঘমালা নেই। রাতের দিকে আকাশটা আবার পরিষ্কার হয়ে যাবে। আঠারোই অক্টোবর দক্ষিণাঞ্চলের দুই এক জায়গায় আংশিক মেঘলা থাকতে পারে, তবে বিকেলের দিকে কিন্তু দেখতে পাবো এদিকে আপনার খুলনা বিভাগ, বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় আকাশটা মেঘলা এবং বৃষ্টিপাত থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, এদিকে রয়েছে আপনার ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি মোংলা, এদিকে বাগেরহাট, খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর অঞ্চলগুলোতে এক দুই মিলিমিটার আংশিক বৃষ্টিপাত হতে পারে। কলকাতার দিকে হলদিবাড়ি, জামশেদপুর এই অঞ্চলগুলোতেও দুই এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এই মুহূর্তের ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশ একেবারে পরিষ্কার। ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয়, এদিকে পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের আকাশও কিন্তু মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা নেই। তবে কিন্তু আমরা মায়ানমারের দিকে ভারী মেঘমালা দেখতে পাচ্ছি, যেই মেঘমালা কিন্তু রাতের মধ্যেই বাংলার দক্ষিণাঞ্চলে কিন্তু প্রবেশ করতে পারে এবং কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে সকাল ভোর চারটের দিকে। এছাড়াও বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও চব্বিশ ডিগ্রি এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোতে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি। এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নেমে আসতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ বাইশ থেকে তেইশ ডিগ্রি এবং উত্তরবঙ্গেও একই অবস্থা বিরাজমান থাকবে। মিজোরামের দিকে কিন্তু তাপমাত্রা আরও নেমে আসতে পারে এবং ত্রিপুরা রাজ্যেও কিন্তু বাইশ থেকে তেইশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এবার আবহাওয়া মডেলের সবগুলো রাডার বলছে পঁচিশ অক্টোবরের মধ্যেই বঙ্গোপসাগরে একটা ঘূর্ণিঝড় তৈরি হবেই এবং এই ঘূর্ণিঝড়ের গতিবেগ কীরকম থাকবে, কোন কোন অঞ্চলের দিকে গতি প্রবাহ থাকবে, কোথায় আঘাত আনার সম্ভাবনা তৈরি করবে, সবকিছু কিন্তু আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব এবং বাংলায় কীরকম প্রভাব বিস্তার করতে পারে তার সম্পূর্ণ আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।